আমাদের ফরিদপুরের শিকারি কবির ভাইয়ের হাতে একটি মাছ হিট। কবির ভাইয়ের হাতে একটি মাছ হিট। ফরিদপুরের শিকারি কবির ভাই, তাদের একটা পুকুর আছে fishing station, Faridpur fishing station. ইনশাল্লাহ ঈদের পরে তাদের পুকুরে খেলা দেওয়া হবে। দেখা যাক কি মাছ হয়। সে দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে ফরিদপুরের শিকারি
হয়ে গেছে
কবির ভাই।
দেখ তো।
আরে তারা ছিপে দিছে, ছিপে ছিপে ধর ধর সারা মামা ছিপে।
ওই সিপটা নিয়ে ডাইনে এসে ওই সিপটা নিয়ে ডাইনে এসে
লাগাবি দে তাড়াতাড়ি কটা যায় দেখি।
এই তুষার, এই তুষার, লকটা ছেড়ে দাও, লকটা ছেড়ে দাও, নাহলে এই আমাকে নষ্ট হবে। তুষার, লকটা ছেড়ে দাও।
ওই ঘুমায় যান, কাছে নিয়ে যান। আমাদের ফরিদপুরের শিকারি কবির ভাই দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে। দেখা যাক কি মাছ হয়।
আরে ওই জন্য লাগছে,
ফরিদপুরের অভিজ্ঞ শিকারী কবির ভাইয়ের হাতে সুন্দর একটি মাছ হিট।
আপনি আর একটু ভাইজান, আর একটু পিছনে যান,
সে দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে অনেকক্ষণ যাবৎ। দেখা যাক কি মাছ হয়।
মাছ বড় না তো মোবাইলটা পকেটে। আরে সিপুসে করেন নাহলে
Rajshahi bye bye fishing zone চতুর্থ রাউন্ডের খেলায় ফরিদপুরের অভিজ্ঞ শিকারী কবির ভাই দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে অনেকক্ষণ যাবৎ। দেখা যাক কি মাছ হয়।
দিলে কেমনে বুঝবেন? একটা আস্তে আস্তে টান করতে হইব, আস্তে আস্তে।
মাছটি অনেক বড়, 10 কেজি প্লাস মনে হয়।
না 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 না, ওটা লইছে, ওটা লইছে, ওটা লইছে, ডাইরেক্ট লইছে।
দুইটা লইছে, দুইটা লইছে, দুইটা লইছে। মাথা ই করেন, মাথা নিচে করেন, একবার মাটিতে দেন মাথা। এই যে এটা কার?
পাক্কা লইছে।
কাতলা মাছ, অনেক সুন্দর সাইজের একটি কাতলা মাছ কবির ভাইয়ের হাতে। ফরিদপুরের দক্ষ শিকারী কবির ভাই মাছটি খেলাচ্ছে অনেকক্ষণ যাবৎ। রাজশাহী ভাই ভাই ফিশিং জোন চতুর্থ রাউন্ডের খেলায় বিগ সাইজের একটি কাতলা মাছ হিট করলেন আমাদের ফরিদপুরের শিকারী কবির ভাই।
সব রেডি?
সুন্দর সাইজের একটি কাতলা। খুব দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে আমাদের কবির ভাই। সুন্দর। ছোট আর ছোট না বড়, এটা 10 প্লাস।